চাই আমাদের টাকাটা আমরা কম পারি বেশি পারি, আমাদের টাকাটা আমরা যিনি পাই, আমরা পাবো 6 লাখ টাকা।
এমন অনেক জনের টাকা মেরে নিছে।
হ্যাঁ, অনেকজনের টাকা এই
Green
এই টাকার জন্য আমার বোনের, এই টাকার জন্য আমার বোনের সংসার আজ অশান্তি, আমার সংসার অশান্তি।
তালতলা মার্কেটে দোকান আছে ওনার।
কেন?
এই টাকার জন্য আমার বাবা মারা গেছে।
এই টাকার জন্য। হ্যাঁ,
পুরো সারা জীবনের সঞ্চয়, আমাদের সারা জীবনের সঞ্চয় সব এর কাছে। ইট ভাঙ্গা টাকা নিয়ে তুইছি, ইট ভাঙ্গা আমরা ইট ভাঙছি।
আমরা আলাউদ্দিন থেকে আমাদের টাকা ফেরত চাই।
মা বোন বেজ্জতি হইছে
আর আমাদের এই টাকার জন্য আমাদের অনেক মা বোনের সংসার ভেঙে গেছে, অনেক মা বোন এই টাকার শোকে মারাও গেছে, অনেকজন টাকার শোকে ঢাকা শহরে কিভাবে চলবে, কিভাবে খাবে, গ্রামে চলে গেছে।
টাকা চাইতে গিয়া, মা বোন বেজ্জতি হইছে, হ্যাঁ বেজ্জতি হইছে। এটা আমরা
আমাদের সংসারও ভাঙছে, আমাদের টাকা
কারো 10 লাখ 5 লাখ
আপনি মাসে কত টাকা করে দিচ্ছেন?
আমার আমার সাথে 1000 টাকা দিতাম, আমার ডিপিএস ছিল, আমি ডিপিএস যে মাসে ভাঙবো সেই মাসে
আমরা 15 লাখ দিছি, আমাদের ফ্যামিলি শুদ্ধ আমরা 15 লাখ দিছি। এই কাগজপাতি
আমরা
আপনারা 10 জনে মিলে আমাকে বাঁচাবেন, এই ছাড়া আমাকে করার কিছুই নাই বাবা।
আমাদের সারা বছরের কামাই, আমরা গরিব মানুষ, আমরা অনেক অসহায় মানুষ, আমরা তিল তিল করে জমাইছি, খাইয়া না খাইয়া।
আমরা অসুস্থ হয়ে গেছি, আমাকে ডায়াবেটিস, আমার খালি পেটে 17 পয়েন্ট, তাও হাইটে বেড়াই আমরা।
আমরা 5 টাকা 10 টাকা এরকম করে করে টাকাটা জমাইছি, অনেক কষ্টের টাকা আমাদের।
এই টাকার জন্য আমরা অনেক কষ্ট করেছি বাবা, আজকে অনেক কষ্ট করে এই পর্যন্ত 3টা বছর আমাকে পয়সা পুলিশে আমাকে দিব, অথবা আমাকে পুলিশে আদায় করে দিলে, আমাকে কিছুই দিলে।
পুলিশে উদ্ধার করে নিয়ে পুলিশই খাইছে, আমাকে দেয় পুলিশে পাস করে আমরা
যত দিন মজুর লোক এখানে হলো, যত দিন মজুর লোক এখানে খিলগাঁও তালতলা মার্কেটে গ্রিন বার্ড নামে একটা সমিতির একটা শাখা ছিল।
এটা সব মানে সব দিন মজুর ভাই এখানে,
এটা কোনো গভর্নমেন্ট না, এটা মালিকানা।
প্রাইভেট প্রাইভেট।
এখানে কেউ রাস্তায় কাজ করে, কেউ ভাঙাড়ি টোকায়, কেউ রেস্টুরেন্টে, কেউ বাসা বাড়ি কাজ করে, কেউ গার্মেন্টস চাকরি করে।
নাম হচ্ছে আলাউদ্দিন।
হ্যাঁ, তাদের সব যত মানুষ আছে সবার থেকে 70 কোটি টাকা, 70 কোটি টাকা সে আত্মসাৎ কইরা তারে তার ফ্যামিলি জেলখানায় বয়ে রাখছে।
প্রায় 70 কোটি প্রায়।
মানে আমাদের একটা ইস্যু দেখাইছে, তার নাম হলো আলাউদ্দিন। তারা পুলিশের টাকা খাওয়ায়, এক মিনিট, পুলিশের টাকা খাওয়ায় ওনারা জেলখানায় রাখছে।
এই যে এই বাড়ির মালিক,
আর আমাদেরকে বলে যে আমার হাজবেন্ড তো পুলিশের এই জায়গায় বাড়ি না, এটা হলো রেস্টুরেন্ট, কিন্তু এই জায়গার মালিক উনি।
যে মানে যে জেলখানা
এখন আমাদের কথা হলো আমরা 3 বছর, এটা 3 বছর মেয়াদ হয়ে গেছে, 3 বছর ধরে আমরা তাদের কোনো কিছু, কোনো আশ্বাস কিংবা ওনাদের আমাদের সাথে বসবে, সমাধান করবে কিংবা আমাদের টাকা দিবে, ওরকম কিছু নেই।
জায়গার মালিক উনি, কোনো কিছু আশ্বাস নাই ভাই আমাদের।
তাছাড়া যখন রামপুরা থানায় এটা সমাধান ছিল, রামপুরা থানার পুলিশটা আমাদের সাথে এটা মিউচুয়ালে আসে নাই।
ওনারা টাকা খেয়ে ওনাদের পক্ষে কাজ করছে। আমরা কোর্টে গেছি, কোর্টেও আমাদের সাথে উল্টা মানে হয়েছে। আমাদের জনগণের দিন শেষে হলো কি ভাই, সাধারণ মানুষের পিছনে কেউই থাকে না। যেখানে টাকা যে ছিটাইতে পারে ওনার কাছে সবাই থাকে, ওনার পক্ষে সবাই থাকে। আজকে এখানে এই টাকার জন্য অনেক বোনেরা সংসার ভেঙে গেছে, অনেক মা মারা গেছে, অনেক মানুষ অনেক অনেক ঋণ হয়ে গেছে, অনেক মানুষ চলতে পারে না, অনেক মানুষ দেশে চলে গেছে।
অনেকে সংসার ভাঙছে। কি অভিযোগ ওনার বিরুদ্ধে?
আমাদের টাকা সবার টাকা মেরে খাইছে। আমাদের 3টা বছর হয়ে গেছে কষ্ট আমাদের, আমাদের হাজার হাজার গরিবদের টাকা মেরে খাইছে। আজকে ও জেলে থেকে ওর বউ টাকা উঠাই নেয়, আমাদের কোনো সমাধান করে না। আমরা চাই কোনো সমাধান চাই, আমরা টাকা চাই। আমাদের মা বোনদের সবার কষ্টের টাকা আমাদের, আমাদের স্বামী সন্তান।
এখন আমরা ওদের প্রতিষ্ঠান অবরোধ দিচ্ছি, রোড অবরোধ থাকবে।
আমাদেরকে খিলগাঁও থানার, খিলগাঁও তালতলা থানার এসআই বলেছে যে 3 মাস আপনারা চুপ থাকেন, আমরা এটা দেখতেছি। এমনকি আমাদেরকে কোর্টের থেকে বলা হয়েছে যে আমরা আমাদেরকে শান্তভাবে 3 মাস বলছে, 3 মাসের ভিতরে আমাদের টাকা পরিশোধ করবে। 3 মাসের জায়গায় এখন 3 বছর হইতে যাইতেছে, কিন্তু আমরা কোনো সমাধান পাই না। এমনকি আলাউদ্দিনের সাথে যদি কেউ কোর্টে দেখা করতে যায়, এমনকি তারে যদি থানায় কেউ দেখতে যায়, সে বলে আমাদের টাকা প্রশাসন আমার বাড়ি ভাড়া হাতনি করে নিতেছে, আপনারা আমাকে জামিন দেন তাইলে আমরা টাকা দেবো। কিন্তু আমরা ঘটনাস্থলে আমরা তদন্ত করে দেখছি ওনার বউ, ওনার ভাইরা সবাই এই বাড়ি ভাড়াগুলো উঠায় উঠায় খাইতেছে, কিন্তু আমরা 3 বছর চুপ হয়েছি বলে ওরা মনে করছে আমরা সব ভুলে গেছি। এই জন্য ওনারা ওদের মতো করে রাজা হালে চলতেছে, আমাদের খবর কেউ নিতেছে না। আমাদের এমনকি যখন শেখ হাসিনা ছিল তার প্রশাসনেরা, তার ছেলেরা আমাদের কোনো দায়িত্ব নেয়নি, শুধু আমাদেরকে সান্ত্বনাই দিছে। এখন আমাদের দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, যদি তার মনে প্রাণে চায় তাহলে আমাদের গরিবের পাশে যদি সে সাহায্য করে, কারণ তারও এইভাবে তার ডিপিএস আছে, ই আছে, সে অন্তত এগুলো ভালো বুঝে, এগুলোর কষ্ট ভালো বুঝে, সে গরিবের বন্ধু, এটা তার কাছে অনুরোধ। আর এমনকি সেনাবাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনীর সাহায্য চাই, এমনকি ছাত্রদের আমরা সাহায্য চাই।
আত্মসাৎ করে গেছে এই খিলগাঁও অঞ্চলে ওনার অনেক সম্পত্তি আছে, এখন ওনাদের বাড়ি আছে, ওনার বাড়ি আছে সিপাহীবাগ বাজারে, ওনার ওখানে ওনার বাড়ি আছে। এগুলো আমরা অবরোধ করছি, তাদের বাড়ি জব্দ করছি। আমরা এখন রোডঘাট বন্ধ রাখছি, আমরা অবরোধ করতেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এটা সমাধান না আসবে, আমাদের টাকা আমরা ফেরত না পাবো, আমরা রাস্তা থেকে যাব না। আমরা আন্দোলন কর্মসূচি এই মুহূর্ত থেকে স্টার্ট করেছি। আমাদের অনেক প্রায় 20,000 মানুষ, 20,000 মানুষের।
মিনিমাম ভাই আমাদের দাবি হচ্ছে ভাই, আমাদের কেউ ওনাদের মালিক পক্ষ থেকে কেউ লাইব্রেরি নেই, ওনারা সামনে আসুক এবং আমাদের সাথে কথা বলুক।
এবং অনেক মানুষ ভাই আমাদের থেকে, আমাদের অনেক কর্মী চলে গেছে ভাই।
তারপর ওনার শালা আমাদেরকে গুন্ডা বানিয়ে থ্রেট করে মাইরা ফেলবে, টাকা দিবে না, কেমনে টাকা আদায় করে দিব।
এবং থ্রেট করে তারা।
তারপর সে বলছে যে কোর্টে আমি আমার টাকা আছে, আমি লাখ লাখ টাকা দিয়ে উকিল ধরবো, আমার স্বামীকে আমি ছুটাই নিয়ে আসবো, আমি তোদের টাকা দিব না, তোরা পারলে কোর্টে এসে আমাদের সাথে লড়িস, তোরা তো গরিব, তোদের টাকা নাই, তোরা পারবি না, আমাদের টাকা আছে, আমরা কোর্টের টাকাটা উকিল ধরবো, মানে ভালো মানের উকিল ধরবো, টাকা দিয়ে লড়বো।
বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেয় ভাই। ভাই, অনেকে মা বোন বেইজ্জতি হয়েছে ভাই।
আমরা অসহায় মানুষ, আমরা টাকা কোথায় পাবো?
ওনার কাছে টাকা যেতে গিয়া।
আমরা দিন মজুর মানুষ, আমাদের এখন।